রাজনগর ব্লকের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে। অনুষ্ঠানে ব্লক নেতৃত্ব, কর্মী ও সমর্থকেরা অংশগ্রহণ করেন। প্রতিষ্ঠা দিবসের সূচনা হয় দলীয় পতাকা উত্তোলন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ ও দলের ঐতিহ্য নিয়ে আলোচনার মধ্য দিয়ে। বক্তব্য পর্বে রাজনগর ব্লকের তৃণমূল নেতারা দলের অতীত সাফল্য এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলেন। তারা জানান, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দেশের গণতন্ত্রকে শক্তিশালী করার লক্ষ্যেই হয়েছিল এবং তা আজও অব্যাহত। সাংস্কৃতিক অনুষ্ঠান ও সেবামূলক কার্যক্রমের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। ব্লকের তৃণমূল কর্মীরা শপথ নেন দলকে আরও শক্তিশালী করে তোলার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়নে অবদান রাখার। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূমের রাজনগর থেকে সাগর বাউরির রিপোর্ট।
গেলে দলীয় নেত্রীর যে নির্দেশ, আদেশ এবং অনুশাসন সকল মিলে আমাদেরকে নিয়ে চলতে। আমরা জানি যে এই দল মানুষের পাশে, মানুষের সাথে থেকে মানুষের কাজ করার উদ্দেশ্যে নাম দিয়েছে টিএমসি। টি মানে টেম্পল, এম মানে মসজিদ, আর সি মানে চার্চ। তো মন্দির, মসজিদ, গির্জা, ধর্ম নিরপেক্ষ একটা পার্টি এই তৃণমূল কংগ্রেস পার্টি। তা আমরা সকলে মিলে মমতা ব্যানার্জি যে চিন্তা ভাবনা, এই পশ্চিম বাংলাকে নতুন রূপ দেওয়ার যে চিন্তা ভাবনা তিনি আগিয়ে যাচ্ছেন নিয়ে, আমরা সেই চিন্তার সঙ্গে সেই ধারাতে আমরা।
ইংরেজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আগামী দিনগুলো যাতে সুখময়, সুখ, শান্তি, সম্প্রীতির মধ্যে ভরে উঠুক এই কামনা করি। আজকে আমরা সকলে জানি যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সাল থেকে এই দলটি গুটি গুটি পায়ে বাংলার উন্নয়ন করে চলেছে। মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালে তৎকালীন কংগ্রেসে তিনি কংগ্রেস থেকে ত্যাগ করে দলটা প্রতিষ্ঠা করেছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে কংগ্রেস সিপিএম এর বি টিম, সেটা আজকে প্রমাণ হয়ে গেছে। আজকে তারা কংগ্রেস সিপিএম সিপিএম মিলেমিশে একাকার। মমতা ব্যানার্জি সে উপলব্ধি করতে পেরেছিলেন বলেই তিনি সেখান থেকে বেরিয়ে বাংলার আপামর মানুষকে হারবাদ বাহিনীর অত্যাচার থেকে মুক্ত করার লক্ষ্যে এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। সেদিন এই দল প্রতিষ্ঠার পর বাংলার বহু যুবক, সন্তান সন্ততি, মা, ভাই বোন অনেকে অনেকে হারিয়েছেন। তাদের আত্মার শান্তি কামনা করি। যারা তৃণমূল দল প্রতিষ্ঠার জন্য, তৃণমূল দলকে বাংলায় ক্ষমতা দখলের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছে। শহীদের রক্ত, শহীদের রক্ত, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, বন্দে মাতরম।